এই সেই কাশি ধামে গিয়েছিলে, কুষ্ঠ রোগে ভুগেছিলে। এই কাশি ধামে গিয়েছিলে, কুষ্ঠ রোগে ভুগেছিলে। তুমি আমার সেবায় সুস্থ হইয়ে আমাকে বললে মেয়ে দেবো তোর বাড়িতে আছেন কাকা বাবু হাসুন গো বাহিরে বাড়ি।
বাবা, মেয়েরা যখন বাড়িতে নেই আমি তোমায় এবার চিনতে পেরেছি।
হ্যাঁ, আমি পচা পচা।
পচা
কাকা,
বাবা, আরাম দাদা আমাকে প্রণাম করছে আমার আশীর্বাদ নেবার জন্য, না তোর পা দিয়ে আমার এক টাক মাথাকে ফাটিয়ে দিলি।
না না, ছেলে প্রণাম করলাম কাকা।
বাবা,
মেয়ে নাই, মেয়ের মা। কাকা, ময়দা গুনে হয় যে রুটি, মা গুনে তো হবে বিটি। ময়দা গুনে হয় যে রুটি, মা গুনে তো হবে বিটি। ওর যদি হয় গো বিটি, সে যে হবে ফুলগুলুচি। মেয়ের মা কয়,
মেয়ের মাকে দেখবে? এই
এই যা আল্লাহ, বকন না পাই গাই তো দেখিলি। কাকা কাকা, এই যা, এই যা কাকিমা।
বলো বাবা, এইটা তোমার কাকিমা।
কাকিমাকে করি নাকি?
কি করবি, কি করবি? ভাষাটা কি বলছিস, ভাষাটা কি বলছিস?
কি বাজে কি?
আমরা গুরুজন ব্যক্তি, তোর কাকিমা, তার কাকিমাকে করি নাকি, করি নাকি?
হ্যাঁ হ্যাঁ, বলছি প্রণামটা করি নাকি?
ও না, ও
হ্যাঁ, আনারি না কি বে? এই বুড়ো আনারি না কি বে? আমি বলছি কাকিমা হয় যখন প্রণামটা করি।
হ্যাঁ বাবা, প্রণাম করে তার আশীর্বাদটা নাও, তোমার ভবিষ্যতে কাজে লাগবে।
ও কাকুরমা, কাকুরমা ভালো আছেন?
খুব ভালো আছে বাবা, তুমি ভালো আছো?
আপনার কথা শুনে আমার ভালো হইতে লেগেছে, এবার ভালো হইতে লেগেছে।
তাই তাই নাকি?
কমাস কমাস
কিসের কমাস, কিসের কমাস?
আর হবে না, আর হবে না, ও হওয়ার গোড়া।
এই আপনি মারতে আসছেন? আপনি তো বললেন তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, তোর কাকিমায়ের অ্যাপেন্ডিক্স অপারেশন হবে।
হ্যাঁ,
তাও বললেন অ্যাপেন্ডিক্স অপারেশনটা কমাস কমাস।
ও বাবা, তোমার বুদ্ধি আছে।
হ্যাঁ, আমার বুদ্ধি নাই তো জানলা দিয়ে মূর্তি কি করি।
ও মানে শর্টকাটে কাজ সেরে দাও তুমি।
হ্যাঁ হ্যাঁ,
বাবা, এ অ্যাপেন্ডিসাইটটা
6 মাস হয়ে গেছে বাবা, 6 মাস।
সমস্যা,
হ্যাঁ,
অপারেশন 6 মাস হয়ে গেছে,
তাহলে আর অসুবিধা হবে না।
কি অসুবিধা হবে না।
কি অসুবিধা হবে না?
ওই বিয়ের কাজকর্ম করতে। ও কাকে মেয়ে কই?
বলো বাবা। কার মেয়ে?
ওই আপনার মেয়ে?
কিসের মেয়ে? কে বলেছে আমার মেয়ে আছে? আমাদের কোনো সন্তানই নেই, আমি তো বাঁঝা, তাই তো আমি পুকুর ঘাটে যেতেই পারি না। সব মেয়েগুলো আমাকে দেখে বলে আমি বাঁঝা, আমি আটকুড়ো, আমার মুখ দেখতে নেই।
এ কাকা, তুমি তো তিলি খচ্চর লোক।
বলো বাবা, তিলি খরচা?
আমি আমাকে বললে যে আমার মেয়ে আছে 4-5টা, তোর সঙ্গে বিয়ে দেবো, দিয়ে আমি তোমাকে সুস্থ করলাম, তোমার কোনো কষ্ট হইতো? আমি যদি না থাকতাম তোমার সিঁদুর ইন্দুরে খেয়ে লিত।
আমি সব শুনেছি বাবা তোমার কাকার মুখে।
হ্যাঁ হ্যাঁ
তোমার কাকা যখন গয়া কাশি গিয়েছিল, কুষ্ঠরোগে ভুগেছিল, তুমি সেবা যত্ন করে সুস্থ করেছো।
হ্যাঁ হ্যাঁ
তো তুমি গয়া কাশি থেকে এত কষ্ট করে এখানে এসেছো, তোমাকে নিরাশ করে ফিরাবো না বাবা।
হ্যাঁ হ্যাঁ।
এক কাজ করো, আমি তোমার কাকা বাবুর কাছে 500 টাকা চেয়ে দিচ্ছি আর কিছু মুড়ি দিচ্ছি।
কে?
ওই 500 টাকা নিয়ে আর মুড়িগুলো খেতে খেতে তুমি বাড়ি ফিরে যাও।
আমি মুড়ি নিতে আইছি, আমি মুড়ি নিতে আসি না, ছুরি নিতে আসি। মেয়ে যদি না পাই,
তাহলে
তাহলে
মেয়ের মা
মেয়ের মা কি?
একটা তুমি হবে গাই নাই বকুন না কি রে ভাই?
এই মেয়ের মাকে কি করবি?
ও এসেছি আপনাদের আরগন কাশি থেকে, আমু পঞ্চায়েত বেঁধে আইছি,
হ্যাঁ,
পঞ্চায়েত
পঞ্চায়েত।
থানা পুলিশ বেঁধে আইছি।
হ্যাঁ,
মেয়ে যদি না পাই, মেয়ের মা ছাড়বো না।
তাহলে ওই মেয়ের মাকে কি করবি? কি করবি?
না না, মেয়ের মাকে বলেন আপনার কটা বাচ্চা?
আমার কটা আমি তো নিজেই হিসাব করতে পারি না রে বাবা।
হ্যাঁ, হিসাবে মাল লাগে বলে হারি।
কটা গো আমাদের কটা?
কেন এখনই বললাম না বাচ্চা, বাচ্চা এখনই বললাম।
আমি বাঁচা, আপনি যদি বাঁচা হন তাহলে আমার বাড়ি নিয়ে যাবো।
হ্যাঁ কেন?
মেয়ে না পেলে মেয়ের মাকে বিয়ে।
একবারে কথা বলবি না।
মেয়ে না পেলে
এই কি করছো বাবা, কি করছো? কি করছো গো?
ওটা কি হচ্ছে?
এটা কি হয়েছে বাবা? গলায়। এই বাবা,
গলায় দড়ি দিয়েছো না ওটা পায়ে দড়ি দিয়েছো? ওটা গলায় বাঁধবে না?
হ্যাঁ
ওগো শোনো, ওই ছেলেটা গলায় দড়ি দিয়ে এখানে মরতে চাইছে।
আগো কি করবো তাহলে? আমাদেরকে জেল খাটতে হবে সারা জীবন, বুড়ো জীবনটা মরে যাবো।
হ্যাঁ, এই বুড়ো বুড়ি বয়সে আমরা কি ঠিক বলেছো বাবা।
এই স্বীকার করো, স্বীকার করো, স্বীকার করো, স্বীকার করো।
বাবা গলায় দড়ি দিও না বাবা, গলায় দড়ি দিও না বাবা। মেয়ে আমার আছে বাবা। হ্যাঁ বাবা। আমি কাকিমা, কাকিমা, গলায় দড়িটা খুলে দাও বাবা, গলায় দড়িটা খুলে দাও।
হ্যাঁ বাবা, গলায় দড়ি।
সারে জাহাঁ সে আচ্ছা মেয়ে বার করো শুয়োরের বাচ্চা।
এই কাকে শুয়োরের বাচ্চা বলছো?
আনন্দে আনন্দে আমার বিয়ে কালো মাসি হাসছে দেখো।
দেখো বাবা, এতক্ষণ আমরা তোমার কাছে রহস্য করছিলাম, তোমাকে আমরা মিথ্যে কথা বলেছি। আমাদের মেয়ে আছে কটা?
কটা?
6 7টা, 6 7টা,
হ্যাঁ বাবা, আমি 6-7টা মেয়ের বাবা।
তুমি মানুষ না জিসিপি গো? তুমি মানুষ না জিসিপি?
কেন?
একবার হাঁটুরে লোড করে দিয়েছ। আপনি তো মনে হচ্ছে এলপি। বাপরে বাপরে, একবারে ডাম্পারের মতো লোড করেছ। বলে হারে আপনার পেয়ে দেবো।
6 7টা।
6টা 7টা আর হবে না তো।
হ্যাঁ, আর হবে না বাবা, যা হবার হয়ে গেছে।
হয়তো বাবা, হয়তো হয়তো, কিন্তু আমি খুব বুদ্ধিমান না। এই 6টা 7টার পরে
আমিও তাই বিয়ের আগেই।
বিয়ের আগে কি করেছো?
হ্যাঁ হ্যাঁ, Appendix operation.
ও তুমি অ্যাপেন্ডিক্স আর আমি জন্ডিস।
হ্যাঁ হ্যাঁ, আপনি মাল বার করুন। মেয়ে
পার করছি বাবা, পার করছি, তোমাকে এত ব্যস্ত হতে হবে না।
বাবা
সাত ভাই চম্পা ডাকো।
বলি কই রে মা চন্দনা, একটু এইদিকে আয়।
বাবা, এ ভদ্রভাবে বসো।
এটা আপনার বোন নাকি?
হারাম জাদা, এটা হচ্ছে আমার মেয়ে, মেয়ে।
এই যা, আমার পা ফসকি বেরিয়ে গিয়েছে।
পা ফসকেলায় মুখ ফসকেলায়।
গায়ে হাত দিবি না, গায়ে হাত দিবি না।
আপনি সরিয়ে যাও, আপনি সরিয়ে যাও।
এই, ঠিক করে দাঁড়াও।
এটা আপনার মেয়ে। এ কম খাই, পোঙায় মাংস নাই কেন?
এই,
এ মেয়ের পোঙায় মাংস নাই কেন?
আমি খাই তো।
কি করে? ও জিম, আমিও তাই। ও করে জিম, আমি পারি জিম।
এই, ঠিক করে দাঁড়াও।
ও ভাই বলেন, বলেন।
শোন মা চন্দনা,
হ্যাঁ,
হ্যাঁ মা।
ওই আমাদের বাড়িতে ছেলেটা এসছে না, এই ছেলেটাকে একটু দেখে শুনে নে, যদি তোর পছন্দ হয় ছেলেটার সঙ্গে তোর বিয়ে হবে।
হ্যাঁ হ্যাঁ মা। হ্যাঁ
হ্যাঁ মা, তোমার সঙ্গে বিয়ে দেবো।
ঠিক আছে।
আমার সঙ্গে বিয়ে হইলে তুমি আমার ভাতার হবা।
এই, কথা কেন যাবে তুমি?
কি হবো, কি হবো?
আমার হবে তুমি স্বামী।
হ্যাঁ, আমি তোমার স্বামী, আর তোমার বাবা হবে এমনি।
ঠিক করে দাঁড়াও।
আরে আমি তোর শ্বশুর।
বাবা,
মা, ছেলেটাকে পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে তো?
হ্যাঁ,
ওরে তোর কেন, তোর মায়েরও পছন্দ। এই আপনার পছন্দ না হলে মেয়ের হবে?
কি হ্যান্ডসাম দেখতে মা, ছেলেটা পছন্দ হয়েছে। কিন্তু মা,
পছন্দ হয়েছে যদি আবার কিন্তু কেন?
মা দেখতে ছেলেটা কি নাকটা কি লম্বা।
যাক, যদি বা আমার মেয়ের পছন্দ হলো, তা তোমার তো নাক লম্বা বাবা, তোমার নাকটা যদি লম্বা না হতো
আমার নাক লম্বা, আমার নাক লম্বা, নাক লম্বা থাকবে,
এই, তোমার নাক লম্বা তো? হ্যাঁ।
কেন থাকবে না কেন?
সবাই বুঝবে না। সায়েন্সের ছাত্রী চাই,
তা বাবা আমি একটু একটু সায়েন্স পড়েছি,
বিয়ে হবে 101 ঘরে থাকতে হবে, এক বালিশে মাথা দিতে হবে, তাহলে এক জায়গায় শুলে নাক ঘষাঘষি হবে।
দিতে হবে।
ও মা,
সবাই বুঝবে না, এসব সায়েন্সের ছাত্রী চাই।
ও মা, আমি বিয়ে করবো না ছেলেটাকে, বিয়ে করবো না।
হ্যাঁ, বিয়ে করবি না, করবি নিন্দে করবি না।
বাবা দেখতে ছিঁড়েছে।
তুই যদি না করিস তোর মা।
আরে
থামো বাবা, থামো থামো থামো, এত পাগলামি করতে হবে না বাবা। ও পছন্দ যদি নাই করে না করুক, আমার আরো মেয়ে আছে, আমি আরো
হ্যাঁ,
তাদিকে ডাকছি।
মেয়ে ডাকবো।
আরো বলে হারি তোমার বেলটার দাম আছে বাবা।
হ্যাঁ, আমার আরো মেয়ে আছে।
কাকা তোমার সাবলের দাম আছে।
বাবা
বলি কই রে মা সান্ত্বনা?
মা আমায় ডেকেছো মা?
হ্যাঁ মা, আমি তোকে ডেকেছি। কেন ডেকেছি জানিস?
কেন মা? কেন?
আমাদের বাড়িতে
কে মা এটা?
ও ভাদু লে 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 পয়সা দো আমি দানা, ভাদু লে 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 পয়সা।
এই
এ কাকা, এ মাল আপনার নয়,
বাবা, তাহলে কার মাল?
এ মনে হচ্ছে কাকিমা অন্য জায়গায় কোরক দিয়েছিল।
না বাবা, এক খাটি আমার মাল, নাকের সঙ্গে নাক, চোখের সঙ্গে চোখ। আমার যেমন ভরু নাই, আমার মেয়েরও ভরু নাই।
আমারও তাই গরু নাই,
কেন থাকবে না? ওই তো তোমার আছে।
আমার আছে আপনার মতো অত নাই। এ আপনারই মেয়ে?
হ্যাঁ বাবা, আমার মেয়ে।
বলে হাড়ি তোমার পেট, বলে হাড়ি এই মাল আপনার পেটে বেরিয়েছে।
হ্যাঁ বাবা, আমার পেটে।
চোখ তুলে দেখ, চোখ তুলে দেখো নাকি তোমার বিয়ে হবার তো সময় হচ্ছে।
এই, কি হয়েছে? এই,
শোন মা সান্ত্বনা,
কি মা?
শোন মা শান্ত
ওরে হারামজাদা, তোর মা হবে কেন? আমাদের মা।
না, অত আপনার তো হয়েই বুঝিয়ে বল।
আমাদের হয়ে বুঝিয়ে বলতে হবে না, আমি বলছি
হ্যাঁ তাড়াতাড়ি করুন, আমার মন
করছি বাবা, করছি, তাড়াতাড়ি করছি।
ফুলসজ্জার ক ঘন্টা পর বাচ্চা হবে।
আমার মন মানে না বলে হাতটা কোথায় দিয়েছিস?
না না, আপনাদের গায়ে ফুলসজ্জা ঘর ক ঘন্টা পর বাচ্চা হয়, আমাদের 24 ঘন্টায় বাচ্চা দিয়ে।
হ্যাঁ শোনো বাবা, 24 ঘন্টা এবার কি করে বাচ্চা হয়? এটা হাঁস মুরগি গরু ছাগল।
হ্যাঁ ওই এখন বৈজ্ঞানিক পদ্ধতিতে হয়ে রয়েছে।
শোন মা, এই ছেলেটাকে একটু ভালো করে দেখে শুনে নে, যদি তোর পছন্দ হয় ছেলেটার সঙ্গে তোর
বলো মা।
হ্যাঁ মা, এর সঙ্গে তোমার বিয়ে দেবো।
বিয়ে দেবো।
ওকে পছন্দ করতে হবে?
হ্যাঁ।
না মা, আমার একদম পছন্দ হয়নি।
কেন কেন?
ও তো আসল জিনিসটাই নেই।
আমার আসল জিনিস নাই, আমার আসল নাই, কি নাই?
নেই নেই, আসল জিনিস নেই। দেখো আমার শরীরে দেখো, তোমার আসল জিনিস নেই।
আমার শরীরে আসল জিনিস নাই, কি নাই?
কেন বুঝতে পারছো না?
না
তোমার দাড়ি নেই, তার জন্য তোমাকে আমি বিয়ে করব না।
বিয়ে করবি আমার সঙ্গে, আমার দাঁত নিয়ে কি করবি? আমি তোকে চিপিয়ে চিপিয়ে খাওয়াবো নাকি?
তোমার দাড়ি নেই, তোমাকে বিয়ে করব না।
দাড়ি নেই, দাড়ি নেই, দাড়ি নেই, তাই বলছে দাঁত নয়, দাড়ি নেই।
আমার দাড়ি, আমার দাড়ি এখানে না থাকে,
হ্যাঁ, তো কোনখানে আছে?
কোথায় আছে?
পুন্দে আছে। বিয়ে করবি তো দাড়ি নাই, বিয়ে করবি না, কবে নিন্দে করবি না। ও মেয়ে তখন বিয়ে করবে না, মেয়ে বিয়ে না করলে মেয়ের মা
হ্যাঁ
এই!
আমি ছাড়বো না।
আমার মাকে বিয়ে করবি?
আমি করবো কেন?
মাকে বিয়ে করবি তুই?
থামো বাবা, থামো থামো, চুপ,
চুপ।
থামো বাবা, থামো থামো, এত মাথা গরম করো না। আমার আরো মেয়ে আছে বাবা, আমার আরো মেয়ে আছে, আমি ডাকছি।
বস বাবা, বস।
কই রে মা করবি, একটু এদিকে আয় তো।
এ আপনার মেয়ে এক্ষুনি বেরোইল নাকি?
হ্যাঁ বাবা।